আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আমাদের ঈদ সালামির একটা অফার চলতেছে। অফারের হয়তো বা এই মাসেই হচ্ছে শেষ অফারটা। আমরা এটা নর্মালি 7.5 করে হচ্ছে বিক্রি করি, যেটা এখন দিচ্ছি 650। আমাদের একটু কালারগুলো দেখবেন, এ গ্রেড সুপার জমজমের একটু কালারগুলো দেখবেন, উন্না সালোয়ার বডিগুলো একটু দেখবেন। আলহামদুলিল্লাহ, যেটা নিঃসন্দেহে মানে বাজারের সেরা, একদম নিঃসন্দেহে। একটু দেখেন, যেটা আমরা দিচ্ছি এটা কিন্তু থাকবে না। প্রতিটা কালারগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু কালারগুলো দেখেন, কালারফুলগুলো একটু মানে কালারগুলো একটু দেখেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের 5। এছাড়াও আপনারা আমাদের 70 হাজি মেনশন টেরিবাজার মেন রোড মনের উপর ঠিক উল্টা পাশে সিলেট, রংপুর, ময়মনসিংহ, বগুড়া, নারায়ণগঞ্জ, আমাদের ঢাকার মধ্যে গুলশান পুলিশ প্লাজা, উত্তরা, সাভার এবং আমাদের হচ্ছে মিরপুর 10 থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এছাড়াও আরও কিছু রেডিমেড দেখাবো, আমাদের রেডিমেডও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমরা নিজেরা উৎপাদন করি, আমরা নিজেরা সেল করি। এটার এমব্রয়ডারিটা আমাদের নিজেদের। এই যে প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্ট আমাদের নিজেদের, এবং সুইং আমরা যে রেডি করছি এটাও আমাদের নিজেদের। অর্থাৎ আমরা যে রেটে সেল করতে পারবো ইনশাআল্লাহ বাজারে অনেকেই পারবে না। রেট কম দেখে ভাবার কোনো অপশন নাই যে প্রোডাক্ট নর্মাল, এটা ভাবার কোনো সুযোগই নেই। রেট কম যে ভাববেন নর্মাল, সুযোগই নেই। আলহামদুলিল্লাহ, আমরা লোন যে বিক্রি করে বাজারে 1200 টাকা প্যাটেল, ওই দাম আমরা কি দিচ্ছি? উন্না প্লাস বডি কাজ করা। দেখেন মাশাআল্লাহ, বর্তমানে নিচেও কাজ করা, নিচে কাজ করা প্লাস উন্নায় কাজ করা। দিচ্ছি কত? মাত্র 1200 টাকা। তাই ইনশাআল্লাহ Pathan Bazar এর সাথে থাকবেন, ভালো ভালো জিনিসটাই দিব। আর যারা অনলাইনে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো পাশ থেকে। আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় নিজেরা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, কারণ কনফিডেন্স লেভেলটা আপনার হাতে থাক না ভাই, কনফিডেন্সটা আল্লাহ আপনার হাতে থাকে। এটা কিন্তু এই মাসে শেষ, আর প্রোডাক্ট কিন্তু নাই, আমাদের কিন্তু ডে বাই ডে প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো দেখেন চওড়াটা দেখেন, লংটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। যেটা হচ্ছে আপনার দেখেন কালারগুলো দেখেন, ঘুরাও। সালোয়ারটা হচ্ছে ফুল মাসালাইজ করা সালোয়ার, ফুল মাসালাইজ কটন। বরিশাল ব্রাঞ্চ কি খোলা? বরিশাল আমাদের কোনো ব্রাঞ্চ নাই, ওটা ক্লোজ হয়ে গেছে। আপনারা এখন যারা নিতে চান অনলাইনে নিতে হবে, অথবা আমাদের ঢাকার শোরুমগুলোতে চলে আসেন, ঘুরে যান ঢাকা থেকে। একটু দেখেন ওড়নাটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
একটু দেখেন, আমি ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ফুল ম্যাচিং সালোয়ার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং কি ধরনের কালেকশন আপনাদের চাই এটাও জানাবেন। আমাদের নিত্য নতুন কি সার্ভিস আর ইমপ্রুভ করলে ভালো হয় এটাও জানাবেন। একটু দেখেন ফুল মাসালাইজ করা 2.5 গজ সালোয়ার, ডিজাইনগুলো একটু দেখেন, একদম ফুল ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, এবং কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে 60-80 এ গ্রেড জমজম। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে 60-80 এ গ্রেড জমজম। এই যে সাইডে দেখেন পায়ের কোলা, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, একদম ওপেন চ্যালেঞ্জ। একটু দেখেন কালারগুলা কি মাশাআল্লাহ। ব্যাকপাটা দেখা দাও, ওকে। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখলেই তো শান্তি, কালারগুলো দেখলেই শান্তি। প্রোডাক্ট কিন্তু থাকবে না বাজারে, প্রোডাক্ট কিন্তু থাকবে না, দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এক পাতা দাও, ওকে। ইনশাআল্লাহ দেখেন একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, কোনো গল্প না, কোনো ফাফর না, কোনো কিচ্ছু না। আমার কথা হচ্ছে কনফিডেন্স লেভেল আপনাদের উপরে রাখেন না। একটু দেখেন, ওকে,
আমার খুব ইচ্ছা ছিল তখন আপনাদের গাড়ি আমি দেখতে বলে দিলাম আপনাদের এখন অন্য গাড়ি মানুষ যদি সাহস দেয় কিন্তু গাড়িটা বলে বকুল খালি কইলে
একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে। একটু মাশালটা দেখেন, মাশালের কালারগুলো দেখেন। একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু বোরিং এর কাজ করা, কোয়ালিটি 100-100 চেক করে নেবেন। যখন অনলাইনে নেবেন প্রোডাক্টগুলো চেক করে তারপর হচ্ছে রিসিভ করবেন। মাত্র কত?
1200
1200। ফুল বডিতে কিন্তু কাজ, ফুল বডিতে কাজ, অন্যায় কাজ, ফুল ম্যাচিং সালোয়ার, নিচের প্যানেলে কাজ, মাত্র 1200। একদিক দিয়ে প্রোডাক্ট আসে, আমাদের প্রোডাক্ট আরেক দিক দিয়ে শেষ হয়ে যায়।
শেষ
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র 1200।
200
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল
এটা সব দেখাই দিও না, একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওকে।
ওকে, মাত্র 1200 টাকা।
বড় বাবাজি আর 50 টাকা। হচ্ছে 80 আর মুরগি হচ্ছে
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আদর উঠে আসো, মোবাইলটা বেঁচে সুন্দর করে আস্তে আস্তে করে যেটা অ্যাভেলেবেল স্টক, নিচের গুলো কিন্তু মিস হয় না।
এছাড়া আমাদের যে রেডিমেডগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফেব্রিক্স বলেন কোয়ালিটি বলেন অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর বডি এবং এটার সেলর যে ফেব্রিক্সগুলো সম্পূর্ণ সেম এবং কাজ করা খুব সুন্দর, নিত্য নতুন কাজের প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র 1200 টাকা করে। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো রিলেটেডভাবে আপনারা নিতে পারবেন। এটা এমব্রয়ডারি করা আছে গলাতে, হাতায় এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে মাশাআল্লাহ। आप तो एक हफ्ता कम तुरंत को कम कर हे बाबा দেখেন আমরা কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার অনলি 1200, অনলি 1200 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার এবং অসম্ভব সুন্দর আমাদের আজকের এই সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। দেখেন তো কালারগুলো, এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা লাগবে যে পজিশন থেকে লাগবে আমরা নিয়ে নিব, যার যেটা লাগে যে পজিশন থেকে লাগবে আমরা নিয়ে নিব। যারা আসতে চায় আমরা সরাসরি চলে আসবো Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফিরদৌসি প্লাজা লিফটের 5, আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর কোয়ালিটি আসলে কখনোই কোয়ালিটি ক্যামেরায় দেখে বোঝানো যাবে না বা দেখে আপনারা বুঝতে পারবেন না। কোয়ালিটি বুঝতে হলে প্রোডাক্ট হচ্ছে হাতে ধরে দেখে বুঝতে হবে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো আমি সবাইকে এটাই বলবো যে আমাদের অপশন রয়েছে, আপনি প্রোডাক্ট অর্ডার করলে যখন প্রোডাক্টটা যাবে আপনার কাছে, প্রোডাক্ট আপনি চেক করে দেন রিসিভ করতে পারবেন। এরকম সুযোগ সুবিধা থাকাকালীন আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, যেটা প্রয়োজন হবে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এছাড়া রয়েছে আমাদের দেখেন একেবারে নতুন ট্রেন্ডিং প্রোডাক্ট ভাই, এগুলো মানুষ পাকিস্তানি বলে সেল করছে, ঠিক আছে? এগুলো পাকিস্তানি বলে সেল করছে। সারারা গারারা মাত্র 2000 টাকা, সারারা গারারা মাত্র 2000 টাকা। দেখেন এই যে মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, এই এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে সব ট্রেন্ডিং ভাই। এগুলো আমরা 2000 টাকা করে দিচ্ছি, বাট এগুলো কিন্তু 2000 টাকার প্রোডাক্ট না। এগুলো আপনার 4,500, 5, 4000, মানে এর নিচে কেউ সেল করে নাই। বাট আমরা আপনাদেরকে প্রথম থেকেই কমে দিচ্ছি এবং ইনশাআল্লাহ কমে দিয়ে যাব। সাইজ হবে যার যেটা ভালো লাগে এগুলো নিয়ে নেবেন। এগুলো খুব ট্রেন্ডিং প্রোডাক্ট, আপনারা খুব ভালো করে চিনে এগুলো, আসলে এগুলো কতটা কতটা হচ্ছে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং আপনাদের কতটা পছন্দের একটি কালেকশন।
না।
দেখেন মাশাআল্লাহ,
মাল আস্তে আস্তে তো ইয়ে হয়ে যাবে না।
কালার এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর মাশাআল্লাহ। ওকে, মাত্র 2000 টাকা করে সিঙ্গেল পিস। সাইজ হবে মিডিয়াম এবং এল সাইজ, মানে 40 এবং 44। ওকে, 40 এবং এল সাইজ। দেখেন এটা কালারটা সি গ্রিনের মধ্যে, খুবই দারুণ একটি কালার, মাত্র 2000, অনলি 2000। যার যেখান থেকে লাগবে, যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। একেবারে লাস্ট কালারে চলে আসছে আমরা। ওড়নাগুলো দেখেন, কাজ আর কাজ, কাজ আর কাজ, এবং বডিটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কাজ করা, এত সুন্দর ড্রেস, এত অল্প টাকায়, চিন্তার বাইরে। যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।